এইভাবে শিকার ধরলে কিভাবে হবে? আর তোমার ভাই বোনরা খেলবে না? এটা আনোয়ার খান পেট ক্লিনিক, উত্তরা। ওরা গিফট করেছিল আমার বাচ্চাদের খেলার জন্য। ভেতরে হালকা শব্দ হয়, ওরা খুব ইন্টারেস্টেড হয়ে এটা খেলে, আসলেই মজার। এরকম করলে একটা শব্দ হয়, তখন ওরা বারে বারে আসে। এখানে তো অনেকজন আছে, আপনি কার নাম জানতে চাইছেন? ওর নাম হচ্ছে লাড্ডু। আপনি যাকে ক্যামেরায় দেখছেন ওর নাম লাড্ডু, লাড্ডু গুড্ডু। রিও হেঁটে যাচ্ছে রাগ করে, কারণ সে খেলার ইয়ে পায়নি। একটু আগে যে ক্যাচ ধরছিল ওর নাম পোলো, ও একটা বন বিড়াল। এ হচ্ছে জর্জ, জর্জ মশাই, সো সুইট বয় এবং অনেক জেদি একদম। ওর যখন জিদ ওঠে, ওর জিদ মানে রক্ষা করা কঠিন হয়ে পড়ে, এত জিদ। কুটি এদিকে আসো বাবা, কুটি এদিকে আসো। তোমরা বল খেলছো না কেন? আজকে কি বল ভালো লাগছে না? এটা তাদের খেলনা পুরাতন হয়ে গেছে। ছোট বাচ্চারা যেরকম খেলনা পুরাতন হলে খেলতে ভালোবাসে না, খেলতে চায় না, ওদের আচরণটাও ঠিক অমনই। যদিও আমি চাচ্ছিলাম না সন্ধ্যার সময় এই গরমের মধ্যে ওদেরকে খেলাতে, কিন্তু ওরা নাছোড়বান্দা, বাহিরে যাবে, তার জন্য চিৎকার করছে। হালকা পাতলা সবাই খাওয়া দাওয়া করেছে, তো ভাবলাম যে একটু খেলাধুলা করে ওদেরকে ব্যস্ত রাখি। আমাকেও কোনো কাজ করতে দিচ্ছে না। এ হচ্ছে পোলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যদি কেউ কিছু জানতে চান, তাদের জীবনযাপন, খাওয়া দাওয়া, খেলাধুলা, ভ্যাকসিনেশন থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা জানতে পারেন। কমেন্ট সেই জন্য দ্রুত কমেন্ট বক্সে কমেন্ট লিখতে হবে। কে কোথা থেকে আছেন একটু অনুগ্রহ করে লিখবেন, কে কোথা থেকে দেখছেন।
খেলনা ছাড়বে না, এতটা জেদি এক একটা যে কেউ খেলনা ছাড়বে না, ধরে কামড় বসিয়ে ছেড়ে দিচ্ছে। টফি, তুমি একটু আসো বাবা, খেলতে চাও না? এ হচ্ছে টফি, ও ক্যামেরার পিছনে থাকতে ভালোবাসে।
দাও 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 দাও। এই খেলনাটার আরও একটু ডিজাইন ছিল, ওইটা যে ওরা ছিঁড়ে কোথায় ফেলে দিয়েছে ওরাই জানে। ওরা কিন্তু কোনটা আর্টিফিশিয়াল আর কোনটা রিয়েল এটা খুব ভালো বোঝে। বাবা, তোমাকে শুয়ে শুয়ে খেলতে হবে? হ্যাঁ, কেমন ছেলে তুমি, শুয়ে শুয়ে খেলতে হবে? ছেড়ে দে। রিও ভাইয়া কোথায়? রিও ভাইয়া?
পাখির পালক ছিঁড়ে খেলছ? হুম? ওই খেলাটা আবার জীবন্ত হতে হবে।